ডিগ্রি দ্বিতীয় বর্ষের যারা পরীক্ষা দিচ্ছেন ডিগ্রি দ্বিতীয় বর্ষে, তাদের কিন্তু নতুন সংশোধনীয় রুটিন প্রকাশ হয়েছে। স্থগিত পরীক্ষা যেগুলো ছিল সেগুলো নতুন করে আরম্ভ হবে। কিছুদিন আগে একটা রুটিন দিয়েছিল, সেগুলো সেটা বাদ করে দিয়ে আবারও নতুন একটা রুটিন দিয়েছে। চলুন আজকের রুটিনটা দেখে নিই। পরীক্ষা শুরু হবে বিশ দশ দুই হাজার চব্বিশ থেকে। বিশ দশ দুই হাজার চব্বিশ দুপুর থেকে পরীক্ষা। প্রথমে হবে গণিত, গ্রন্থকার তথ্যবিজ্ঞান তৃতীয় পত্র। বাইশ দশ দুই হাজার চব্বিশ পরিসংখ্যান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, লোকসঙ্গীত তৃতীয় পত্র। তেইশ দশ দুই হাজার চব্বিশ বাংলা ঐচ্ছিক, ইংরেজি ঐচ্ছিক, বেসিক হোম ইকোনমিক্স, আরবি, পলি সংস্কৃতি তৃতীয় পত্র। তারপরে ছাব্বিশ দশ দুই হাজার চব্বিশ বাংলা জাতীয় ভাষা, বাংলা জাতীয় ভাষা বিকল্প। সাতাশ দশ দুই হাজার চব্বিশ Islamic studies, apply home and economics ব্যবস্থাপনা। উনত্রিশ দশ দুই হাজার চব্বিশ দর্শন, বিষয় কোড বারো একশো সত্তর শূন্য এক, মৃত্তিকা বিজ্ঞান তৃতীয় পত্র। তিরিশ দশ দুই হাজার চব্বিশ সমাজবিজ্ঞান, সমাজকর্ম, পদার্থবিজ্ঞান, মার্কেটিং তৃতীয় পত্র। দুই এগারো দুই হাজার চব্বিশ ইসলামিক ইতিহাস, সাংস্কৃতিক, রসায়ন, ইতিহাস, হিসাব বিজ্ঞান চতুর্থ পত্র। চার এগারো দুই হাজার চব্বিশ অর্থনীতি, প্রাণী বিজ্ঞান চতুর্থ পত্র। তারপরে পাঁচ এগারো দুই হাজার চব্বিশ Islamic studies, home apply home and economics, marketing চতুর্থ পত্র। সাত এগারো দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার গণিত, গ্রন্থকার, তথ্যবিজ্ঞান, উচ্চতর সঙ্গীত চতুর্থ পত্র। তারপরে নয় এগারো দুই হাজার চব্বিশ সমাজবিজ্ঞান, সমাজকর্ম, পদার্থবিজ্ঞান চতুর্থ পত্র। দশ এগারো দুই হাজার চব্বিশ ভূগোল, পরিবেশ, general science and food nutrition চতুর্থ পত্র। এগারো তারিখে এগারো এগারো দুই হাজার চব্বিশ রোজ সোমবার মনোবিজ্ঞান, ক্রিয়াবিজ্ঞান, ব্যবস্থাপনা চতুর্থ পত্র। তেরো এগারো দুই হাজার চব্বিশ রাষ্ট্রবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং চতুর্থ পত্র। চোদ্দো এগারো দুই হাজার চব্বিশ দর্শন, মৃত্তিকা বিজ্ঞান চতুর্থ পত্র। ষোলো এগারো দুই হাজার চব্বিশ বাংলা ঐচ্ছিক, ইংরেজি ঐচ্ছিক, বেসিক হোম অ্যান্ড ইকোনমিক্স চতুর্থ পত্র। এবং আঠারো এগারো দুই হাজার চব্বিশ সোমবার গার্হস্থ্য অর্থনীতি, ড্রামা মিডিয়া স্টাডিজ চতুর্থ পত্র। বিশ এগারো দুই হাজার চব্বিশ বুধবার পরিসংখ্যান, রবীন্দ্রসঙ্গীত, ব্যবহারিক, নজরুল সঙ্গীত, ব্যবহারিক, লোকসঙ্গীত, ব্যবহারিক চতুর্থ পত্র। এই সাজেশনটা যদি ডাউনলোড করতে চান ফেসবুক পেজে চলে আসবেন, আলামিন একাডেমি বাংলা লিখে সার্চ করবেন অথবা ইংরেজিতে লিখে সার্চ করলে হবে। আমাদের ফেসবুক পেজ আলামিন আইডিবিডি আলামিন একাডেমিতে পেয়ে যাবেন। ডিগ্রি সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ার ফার্স্ট ইয়ারের সাজেশনগুলো আমাদের ইউটিউব চ্যানেল আলামিন একাডেমি বাংলায় লিখতে হবে। ইউটিউবে যদি লেখেন আলামিন একাডেমি তাহলে আমাদের চ্যানেলটা আসবে, আমার ছবি আছে, দেখলে চিনতে পারবেন। ওই চ্যানেল সমস্ত সাজেশন আপলোড করা আছে। আমাদের Alamin I T B YouTube channel upload করা আছে। ভিডিওটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের যে কোনো পরামর্শ লাগলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন এবং ইনবক্সে আমাদের সাথে যোগাযোগ করবেন।